আহাই সৃজন ফরে আকাশ স্থাপিছে স্তোত্রে বিনু, ফরকাশিছে তাহাতে নক্ষত্র শশী বানু। এ নিজের গৃহে আশ্রয় মহিমা কিশোরে যত, এ কহিতে না পারি তার রে সংখ্যা আছে কত।
সংখ্যা আছে কত।
এক কাঙ্গুরাতে তাহা কি যদি ফকি বর, নিশি দিশি অবিশ্রামের উড়ে নিরান্তর।
ফকিবর উড়ে নিরন্তর
এ বিদ্যুতের গতি তুল্য অতি শীঘ্র রায়, এ চারি শত বছরের কাঙ্গুরায় করে পায়।
যায় এক
এ বেহস্ত বেহস্ত নির্মিষে প্রভু অতি মহাকায়, এ সপ্তমহি আকাশ ডালে রহ সাকি প্রায়। এ নীলক্ষ গগন মহি ডিমের আকার, এ করিছে ভবন ফরের গৃহের সংসার।
সংসার।
এ সিন্ধু আদি নদী নদ নদী পৃথিবী উপর, ব্রহ্মহন্তে সৃজন ফলরে সুগান্ত সকল। এ জলবিন্দু জিয়ায় মূর্তিকা তিনরে তরু, এ তিলে হক সঙ্গ মহিরে রঙ্গি মাহাসুসারু। এ ফদিবর ফতি সমান সির্জে তারারে গণ, এ সব দীপ্তি মনন্তর প্রত্যয় কারণ। এ যত কিছু সিজি আছে সংসারের ভিতরে, এ ফাঁসানো স্থাবর তিন্নরে তাহার নাম সরে।
মানে আল্লাহর সৃষ্টি হচ্ছে
যা কিছু সৃষ্টি করছে আল্লাহ, সমস্ত সৃষ্টি আল্লাহর নাম স্মরণ করা।
আল্লাহ নাম স্মরণ করে।
এ সদা জীব এ সকল বিধির বিধাতা, কিবা ভালো কিবা মন্দরে সব বৈক্য দাতা। এ তাহার সৃজিন জল স্থলরে পশু নর, সত্য এক সেই স্বামীরে বঞ্চিত দুষর।
আর বঞ্চিত দুষর।
দেখ আল্লাহ।
এ সব এ ববহন্তে মহিষ মহিমা পাইছে রে বড়, নিজর দর্শনে দিবরে কহি আছে দড়। এ আপনার আপনার সংসার বার্তা জানাইতে কারণ, এ মিত্র এক সিদ্ধিলে এক সবার বাজন।
হ্যাঁ।
নিজর অংশে সিজে মিত্র পূর্ণ রস দিয়া, অলেকালে কিতে না রে বিনে দীর্ঘ ওয়াকি, তে কারণে মিত্র মুক্তিরে নিজ রূপর শক্তি।
জ্ঞান শক্তি
এ দরুদ অনেক কহিরে যেহেন মুক্তা বৃষ্টি, যার অভাবে ঈশ্বরে সৃজিল সব সৃষ্টি।
বৃষ্টি
আহাই আকাশের কুলম্বরের জ্যোতিরে বব ববন সুলতান, যত নবী অলি গণ সব গুঞ্জমান। এ শিরেতে ল শিরেতে লৌলাক সত্র পদাসে নর, এ ডাকে অলিগণ সঙ্গের যত পৈকাম্বর। এ যাবত না যাবে নবী বেহস্তর ভিতরে, যতে রসুল সবরে তাহাকি বেকৌদারে। এ ফাতকির রক্ষা হেতু অবতার পূর্ণ, গিরিশম ফাতক শরণে হয়রে শূন্য। এ নবীর কুল খেরামত কেতিতে ফলচন্দ্র, আকাশের চন্দ্রকে করিছে দুই খণ্ড।
দুই খণ্ড
এ কীর্তির তলে নবীর যখন জন্ম হইল, এ পুঞ্জমান মুক্তি সবরে ভাঙ্গিয়া ফল দিল। এ তার দিন ফরসার কুফর হইল রে নাশ, এ বান চন্দ্র প্রায় প্রায় নিত্যরে অধিক ফরকাশ।
এ সাইর মিত্র নবীর সাইর মিত্র নবীর ভাতক নাসরে গুরু। এ দিনহীন জন পুণ্যরে দাতা কম্পতরু। এ তার বান কীর্তি গুণ জগতে ফরসার। এ লক এক শক্তি নাই রে কহিতে বিচার।
ধন্যবাদ। আবার নটা।
অর্থাৎ।